আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কামরুন নাহার আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন একটি মাছের ভিডিও নিয়ে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে আমার সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি নিয়েছি মাছ, আলু এবং টমেটো। তো এখানে আমি 4 টুকরো মাছ নিয়ে নিয়েছি আর আমার লাগছে আলু। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি টমেটো। তো মাছগুলো আমি মরিচ, হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো আমার ভেজে নিতে হবে। আমি মাছগুলো ভেজে নেব, সাথে আলুগুলো একটু হালকা ভেজে নেব, আর টমেটোগুলো আমার ব্লেন্ড করে নিতে হবে। তো চুলায় প্যান বসিয়ে আমি আগে মাছগুলো একটু ভেজে নেব, কারণ মাছগুলো ভেজে রান্না করলে আপনার তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আপনারা ভাজা ছাড়াও রান্না করতে পারেন, আমি ভেজে রান্না করব, এতে আমার কাছে ভালো লাগবে সেজন্য। তো মাছের টুকরোগুলো আমি কিন্তু এভাবে উল্টো পাল্টে কিন্তু ভেজে নেব তেলের মধ্যেই। তেলটা আপনার আগে একটু গরম করে নেবেন ভালো করে, কারণ আপনার প্যানটা ভালো করে গরম করে তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছটা দিলে কিন্তু মাছটা উল্টে দিতে খুব ভালো হবে, এতে করে আপনার মাছটা ভেঙে যাবে না, খুব সুন্দরভাবে কিন্তু উল্টে পাল্টে দেওয়া যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু উল্টে পাল্টে দেওয়া যাচ্ছে, কারণ আমি তেলটা এবং কড়াইটা খুব ভালো করে আগে গরম করে নিয়েছিলাম। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব এবং তারপর যে আলুগুলো আছে সেই আলুগুলো কিন্তু আমি সুন্দর করে ভেজে নেব। তো সেই তেলে আমি আলুগুলো হালকা করে ভেজে নেব। তো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এই আলুগুলো এখন আমি তুলে নেব সেই মাছের সাথে।
এখানে আমি নিয়েছি আদা, কাঁচামরিচ আর জিরা। এগুলো আমি ব্লেন্ড করে নেব, আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ওগুলো আমি একদম কিন্তু মিহি করে নিই, হালকা কিন্তু একদম কিন্তু পেস্ট করে নিই, হালকা হালকা আপনার আস্তে আস্তে আছে। আর টমেটোটা ব্লেন্ড করে নিয়েছি। তো তেলের মধ্যে তেলগুলো আমার ছিল আর কি, আপনার মাছ এবং আপনার আলু ভেজে যে তেলটা ছিল তার মধ্যে আমি তরকারিটা রান্না করব, সেই জন্য আমি সেখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি একটু বেশি করে নিয়েছি, কারণ এতে আমি কিন্তু পেঁয়াজটা দিয়ে কিন্তু রান্নাটা করব। এখানে আমি 9-10টির মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি শুকনো মরিচের গুঁড়ো, সামান্য একটু দিয়েছি, কারণ এখানে কিন্তু আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি সেজন্য। আর লাগছে আমার হলুদের গুঁড়ো। এখন আমার যে মরিচ এবং আদা আর আপনার জিরার যে পেস্টটা সেগুলো দিয়ে দিব। ওগুলো কিন্তু একদম মিহি করে করিনি আমি। এখানে কিন্তু আমি রসুনটা ব্যবহার করিনি, আদাটা ব্যবহার করেছি, সেজন্য আদাটা একটু বেশি দিয়েছি। লাগবে আমার লবণ, এখানে আমি আধা টেবিল চামচ দিয়েছি, আপনারা একটু চেক করে নেবেন ঠিক আছে কিনা। আপনাদেরটা আমারটা একটু কম হয়েছিল, পরে আবার আমি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিব যে আপনার টমেটোর যে পেস্ট সেটা আমার দিয়ে এখন মশলায় দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো সব মশলা কিন্তু আমার দেয়া হয়ে গেছে, এখন এই মশলাটা আমি কষিয়ে নেব। রেসিপিটা সিম্পল কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত মজার, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আপনার ঝাল এবং টক একটা স্বাদ আসবে খাওয়ার মধ্যে, খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, পুরো তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এটি দিয়ে দিব একটু নং আর একটু এলাচ, এটাতে আপনার তরকারির ফ্লেভারটা অনেক ভালো আসবে। এখন আমি দিয়ে দিব আলুগুলো, যে আলুগুলো আমি ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে এবং মশলাটা দিয়ে আমি ভালো করে আর একটু কষিয়ে নেব। আপনারা কিন্তু তরকারিটায় আলুটা একটু ভেজে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আলু আর মাছটা ভেজে দিলে তরকারির স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই আপনারা ভেজে দেওয়ারই চেষ্টা করবেন, যদি না ভাজলেও চলবে, কিন্তু ভেজে দিলে তরকারির স্বাদটা বেড়ে যাবে। তো আলু আর মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব।
এখন আমার লাগবে পানি। এতে আমি দিয়ে দিব সামান্য একটু পানি, কারণ বেশি পানি দিলে কিন্তু হবে না, কারণ আমার তরকারিটি কিন্তু একটু রসালো হবে হালকা হালকা, কারণ মাছ এবং আপনার আলু সব কিছুই কিন্তু সিদ্ধ, হাফ সিদ্ধ হয়ে গেছে, কারণ ভেজে নিয়েছি আমি, আর মাছটা তো ভালোভাবে ভেজে নিয়েছি, সেজন্য একটু রস দিলেই চলবে, এতটা না। তো আমার দিয়ে দিচ্ছি আমি মাছগুলো। তো আপনারা চাইলে এখন মাছগুলো দেওয়ার পরে কিন্তু ধনে পাতা দিয়ে দিতে পারেন। আমার ধনে পাতা বাসায় ছিল না, সেজন্য আমি দিইনি। ধনে পাতাটা দিলেও কিন্তু তরকারির স্বাদটা কিন্তু আরও বাড়বে এবং কি স্বাদ সেন্টটা অনেক অনেক সুন্দর আসবে, ফ্লেভারটা অনেক ভালো আসবে। তো মাছগুলো দেওয়ার পর আমি তরকারিটা আর একটু সুন্দর করে কষিয়ে নিয়ে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নেব, কারণ আমার সবগুলো উপকরণই তরকারিতে দেওয়া হয়ে গেছে। এখন শুধু রান্না করার পালা। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার অনেক মজার মাছ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন এমনি কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। ভিডিওতে আমার মনে হচ্ছে ওরকম ভালো আসছে না, দেখায় ভালো দেখাই যাচ্ছে না। তো আপনারা কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন, কারণ রেসিপিটা সত্যি অনেক মজার এবং সুন্দর। তো সবাই আমার চ্যানেলের সাথেই থাকবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার চ্যানেলটির সাথেই থাকবেন সবসময়। আর আপনারা কোন ধরনের কীরকম রেসিপির ভিডিও চান আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি সেভাবে আপনাদের সেই রেসিপিগুলো বানিয়ে দেখানোর চেষ্টা করব। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটির পাশে থাকবেন সবসময় নিত্য নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।